বাংলাদেশের স্বাধীনতার পর প্রথমবারের মতো আগামী বাংলা নববর্ষ অন্তর্বর্তীমূলকভাবে উদযাপনের উদ্যোগ নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমবারের মতো জাতীয়ভাবে বাংলা নববর্ষ সকল জাতিগোষ্ঠীর অংশগ্রহণে উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার 19শে মার্চ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকে তথ্য জানানো হয়। এতে বলা হয়, সরকার জাতীয়ভাবে বাংলা নববর্ষ এবং চাকমা, মারমা, ত্রিপুরা, গারো এবং অন্যান্য জাতিগোষ্ঠীর নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে একটি আন্তঃমন্ত্রণালয় সভার আয়োজন করছে। এবছর বাঙালি জনগোষ্ঠীর পাশাপাশি চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করে একটি অন্তর্ভুক্তিমূলক নববর্ষ শোভাযাত্রার আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, দেশের সকল মানুষ যেন উৎসবমুখর পরিবেশে নববর্ষ উদযাপন করতে পারে সেই লক্ষ্যে আগামী 23শে মার্চ রোববার দুপুর 12টায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর সভাপতিত্বে মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয় এবং এখানেই সিদ্ধান্ত হয় যে আগামী নববর্ষ অত্যন্ত উদযাপন জাঁকজমকপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক নববর্ষ হবে।